হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, এখন বিকাল এই প্র্যাকটিস করলাম আমি আর আমার ভাই, এই যে আমার পাশে বসে আছে। আজকে একটা ভালো ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করতে চলেছি ফ্রেন্ড। আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে ফ্রেন্ড গার্ডার দিয়ে এক্সারসাইজ। গার্ডার দিয়ে প্র্যাকটিস করলে তোমার পায়ে পাওয়ার বাড়বে সেই ভিডিও। কীভাবে তুমি প্র্যাকটিস করবে তাহলে তোমার পায়ে পাওয়ার বাড়বে। পায়ে পাওয়ার বাড়ানোর জন্য কতগুলো প্র্যাকটিস তোমাদেরকে আমি দেখাতে চলেছি এই ভিডিওতে। তো ফ্রেন্ড অবশ্যই দেখবে। তো ফ্রেন্ড ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড এই ভিডিওতে আমি তোমাদেরকে আটটা এক্সারসাইজ দেখাতে চলেছি। ফ্রেন্ড আমি আটটা এক্সারসাইজ দেখাবো গার্ডার দিয়ে। তো ফ্রেন্ড তুমি এই এক্সারসাইজগুলো করবে তাহলে দেখবে তোমার পায়ে পাওয়ার বেড়েছে। তো ফ্রেন্ড চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, সবার প্রথমে তোমার পাওয়ার গার্ডটা পায়ে পেঁচিয়ে আউটসাইডের দিকে টান করে ধরে রাখবে। তো ফ্রেন্ড তুমি দেখতেই পাচ্ছ যেভাবে আমি ধরে রেখেছি এবং তোমার পায়ের টোটা মাটিতে রেখে গোয়ালিটা আউটসাইড ইনসাইড করবে। তো ফ্রেন্ড যেভাবে আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ড এইভাবে পঁচিশটা করে তুমি বোথ লেগেই করবে। Number two, one leg outside inside. তো ফ্রেন্ড আউটসাইড ইনসাইড যে এক্সারসাইজটা ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ। ফ্রেন্ড ফ্রেন্ড এটা করলে তোমার পায়ে পাওয়ার বাড়বে। তো ফ্রেন্ড এটা তুমি কীভাবে করবে ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি পায়ে গার্ডার পেঁচিয়ে নিয়েছি এবং একটা পা বাইরের দিকে করছি, ভেতর দিকে নিয়ে আসছি। তো ফ্রেন্ড এইভাবে পঁচিশটা করে তুমি করবে, পঁচিশটা করে করবে ফ্রেন্ড, মাঝে হাত দিয়ে করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার থাই ধরে গেছে। এরকম পঁচিশটা করে তুমি তিন সেট করবে বা চার সেট করবে। তো ফ্রেন্ড এইভাবে তুমি বোথ লেগেই করবে, তাহলে ফ্রেন্ড দেখবে তোমার পায়ের পাওয়ার আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে, তোমার পায়ে পাওয়ার বেড়েছে। আর ফ্রেন্ড খেলার আগে তুমি এটা করে নিতে পারো, তাহলে ফ্রেন্ড তোমার ওয়ার্ম আপের মতো হয়ে যাবে এবং তোমার সহজে কোনো চোট আসবে না। তো ফ্রেন্ড বোথ লেগেই এই প্র্যাকটিসটা পঁচিশটা করে তুমি অবশ্যই করবে। Number three, back front exercise. Back exercise যেটা ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। ফ্রেন্ড আমাদের এটা পেছনে কাপ মাসেলে বা ব্যাক মাসেলে বাড়ানোর জন্য। তো ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড আমি পাটা সামনে করছি এবং পেছনে করছি ফ্রেন্ড, আপ ডাউন কন্টিনিউ সামনে আপ ডাউন করছি, ফ্রন্ট ব্যাক করছি। তো ফ্রেন্ড এবার যখন করবে তাহলে দেখবে ফ্রেন্ড তোমার পায়ে পাওয়ার আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ফ্রেন্ড অবশ্যই যদি ভেবে থাকো পায়ের পাওয়ার বাড়াবে তাহলে তুমি এই গার্ডার দিয়ে এই এক্সারসাইজগুলো করবে। ফ্রেন্ড আমি তোমাদেরকে যেগুলো দেখাচ্ছি ফ্রেন্ড এই প্র্যাকটিসটা তুমি যখন করবে অবশ্যই পঁচিশটা করে করবে, তিন থেকে চার সেট করবে, তাহলে ফ্রেন্ড অনেক দেখবে ফ্রেন্ড করলে পরে তুমি রেজাল্ট পেয়ে যাবে এক দু সপ্তাহের মধ্যেই তোমার পায়ে পাওয়ার আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। Number four, front back exercise. তো ফ্রেন্ড ফ্রন্ট ব্যাক যে এক্সারসাইজটা ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড আমি আমার পাটা সামনে নিয়েছি এবং আমার পাটা সামনে নিয়ে করছি, ব্যাক করছি, ফ্রন্ট করে টো টাচ করছি গ্রাউন্ডে এবং আবার ব্যাক করছি। তো ফ্রেন্ড তুমি এটা করবে তাহলে দেখবে ফ্রেন্ড তোমার পায়ে পাওয়ার বেড়েছে। এটাও তুমি সেম পঁচিশটা করে তিন সেট করবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি করছি। তো ফ্রেন্ড যদি ভেবে থাকো পায়ে পাওয়ার বাড়াবে, পায়ে পাওয়ার ইমপ্রুভ করার জন্য অবশ্যই তুমি এই এক্সারসাইজগুলো করবে গার্ডার দিয়ে, তাহলে দেখবে ফ্রেন্ড এক দু সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে, তোমার পায়ে পাওয়ার আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে।
Number five, outside V exercise. তো ফ্রেন্ড আউটসাইড ভি এক্সারসাইজ এই প্র্যাকটিসটা আমি করছি, তুমি দেখতে পাচ্ছ ফ্রেন্ড এটা আমি যখন করছি ফ্রেন্ড আউটসাইডে ভি এর মতো আকৃতি হচ্ছে। তো ফ্রেন্ড তুমি দেখতেই পাচ্ছ দুবার আউটসাইডে করছি এবং মাঝে একবার ইনসাইড করে গ্রাউন্ড টাচ করছি। তো ফ্রেন্ড তুমি দেখতে পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি ফ্রেন্ড আউটসাইড ইনসাইড আউটসাইড। তো ফ্রেন্ড তুমি এটা এইভাবে করবে ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। আর অবশ্যই ফ্রেন্ড এই এক্সারসাইজগুলো যখন করবে হালকা করবে, মানে হাঁটুটা হালকা একটু ভেঙে করবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ড অবশ্যই বোথ লেগে পঁচিশটা করে এই এক্সারসাইজ করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার পায়ের পাওয়ার আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ফ্রেন্ড বোথ লেগ চেঞ্জ করে করবে। তো ফ্রেন্ড তুমি এই প্র্যাকটিসগুলো সপ্তাহে দু থেকে তিন দিন করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার পায়ে পাওয়ার আগের থেকে অনেক বেড়েছে। তুমি তোমার ইন্ডিভিজুয়াল হোম মানে বাড়িতে ওয়ার্কআউটও এগুলো করতে পারো। তো ফ্রেন্ড পায়ে পাওয়ার বাড়ানোর জন্য অবশ্যই এই এক্সারসাইজগুলো তুমি করবে। আর একটা কথা ফ্রেন্ড, তুমি যদি নিয়মমাফিক এই এক্সারসাইজগুলো করো তাহলে দেখবে ফ্রেন্ড তোমার কোনো চোট আসবে না। Number six, leg up. তো ফ্রেন্ড লেগ আপ যে এক্সারসাইজ ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ড আমি আমার যে পায়ে গাডা পেঁচানো আছে সেই পাটা আমি উপরের দিকে তুলছি। তো ফ্রেন্ড এটা করবে তুমি, তাহলে দেখবে তোমার পায়ে পাওয়ার বাড়বে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি এই এক্সারসাইজটা কীভাবে করছি, আমার এক পায়ে গাড়াটা পেঁচানো আছে এবং অন্য পাটা আমি গাড়াটা পেঁচিয়ে পাটা তুলছি, আপ ডাউন করছি। তো ফ্রেন্ড এইভাবে তুমি পঁচিশটা করে অবশ্যই করবে, তিন থেকে চার সেট করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার পায়ে কোনো সহজে চোট আসবে না এবং তোমার পায়ে পাওয়ার আগের থেকে অনেক ইনক্রিজ করেছে। তো ফ্রেন্ড অবশ্যই পায়ে পাওয়ার বাড়ানোর জন্য তুমি এই এক্সারসাইজগুলো করবে। Number seven, siding. তো ফ্রেন্ড যে পায়ে গার্ডার পেছনে আছে তুমি পাঁচ থেকে দশ গজ ডিস্টেন্সে এইভাবে গার্ডারটা নিয়ে সাইডিং করবে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আউটসাইড করে সাইডিং করবে। তো ফ্রেন্ড এইভাবে করলে তোমার পায়ে পাওয়ার বাড়বে আগের থেকে অনেক। তো ফ্রেন্ড অবশ্যই তুমি প্র্যাকটিসে গিয়ে এই এক্সারসাইজটা করবে। তোমাদেরকে যে এক্সারসাইজগুলো দেখালাম ওইগুলো করার পর তুমি এই এক্সারসাইজটা ফ্রেন্ড করবে পঁচিশটা করে, বা পাঁচ সাত স্টেপ রাইটে গেলে এবং পাঁচ সাত স্টেপ লেফটে গেলে, এইভাবে তুমি এই এক্সারসাইজটা করবে। Number eight, siding front. Siding front যে এক্সারসাইজ ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে দেখতেই পাচ্ছ ফ্রেন্ড আমি সাইডিং করছি এবং ফ্রন্ট করছি। তো ফ্রেন্ড এইভাবে তুমি দশ পনেরো স্টেপ সামনের দিকে যাবে এবং দশ পনেরো স্টেপ ব্যাকের দিকে আসবে। তো ফ্রেন্ড দশ স্টেপ সামনে এবং দশ স্টেপ পিছনে এইভাবে তুমি এই এক্সারসাইজটা গার্ডারে করবে। তাহলে তো ফ্রেন্ড এই ভিডিওতে তোমাদেরকে যে এক্সারসাইজগুলো দেখালাম গার্ডারের সঙ্গে পায়ে পাওয়ার বাড়ানোর জন্য, তো ফ্রেন্ড তোমরা পায়ে পাওয়ার বাড়ানোর জন্য অবশ্যই এই এক্সারসাইজগুলো করবে। ফ্রেন্ড যদি তুমি তোমার খেলাকে ইমপ্রুভ করতে চাও তাহলে অবশ্যই ইন্ডিভিজুয়াল তুমি এই এক্সারসাইজগুলো আলাদা করবে, ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করবে, বাড়িতে বসে তুমি এটা করতে পারো। তো ফ্রেন্ড এই ছিল আজকে ভিডিও পায়ে পাওয়ার বাড়ানোর জন্য গার্ডারের সাথে কতগুলো এক্সারসাইজ। তো ফ্রেন্ড ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.